Hello student, welcome to vidyarthi. তো আমাদের আজকে বারো তারিখ, বারোই অগাস্ট দু হাজার চব্বিশ। আজকে আমরা যেটা বলেছিলাম যে আমাদের ওই রেসিডেন্সিয়াল ক্যাম্প কোর্সের জন্য যেটা বলা হয়েছিল, আমরা পাঁচজনকে নিয়ে শুরু করতে চলেছি। তো সেই রেসিডেন্সিয়াল যে কোর্সটা আমাদের শুরু হলো আজকে থেকে, আমাদের রেসিডেন্সিয়াল আমরা উদ্বোধন করতে চলেছি আর কি, মানে ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের রুমগুলো কেমন, রুমটা কেমন আর কি। একটা রুম নিয়ে আমরা জাস্ট শুরু করেছি চারজনকে নিয়ে আপাতত। তো চলো আমরা দেখে নিই। তো এই হচ্ছে একটা বড় ফ্ল্যাট, ফ্ল্যাটের উপরতলার আমরা একটা বড় হল রুম নিয়েছি। এই হচ্ছে আমাদের রুম, বিদ্যার্থী রেসিডেন্সিয়াল। তো আজকে তার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। তো এখানে অলরেডি ওরা এসে গেছে। আজকে প্রথম দিন বলে একটু ব্যাচেলারদের সংসার। এই একজন আছে আমাদের রানা সিংহ, আরও দুজন রয়েছে, আর একজন বাইরে আছে। এই খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে সন্ধেবেলায়। এদিকে আজাদ, এদিকে সঞ্জয়। এই হচ্ছে আমাদের রুমটা। পাঁচজনের ক্যাপাসিটি মোটামুটি করা হয়েছে। এখানে চারজন আছে ওরা। তো এই চারজন এখানে সারাদিন পড়াশোনা করবে, প্রতি সপ্তাহে ছদিন করে ক্লাস করবে, তাছাড়াও প্রতিদিন মক দেবে। এখানে ওরা গ্রুপ স্টাডি করবে। তো আমাদের এই যে মিশনটা নেওয়া হয়েছে, আমরা আগামী যে ডাব্লিউবিপি বা কেপি রয়েছে সেই কেপি ওরা ক্র্যাক করবেই বা আমরা ক্র্যাক করাবোই ওদেরকে। এই চ্যালেঞ্জ নিয়ে আমরা শুরু করেছি। এখানে একটা বড় ছাদ রয়েছে, এই ছাদেই ওরা বেসিক্যালি পড়াশোনা করে। কেউ এটাকে দেখলাম আজকে বেঞ্চ বানিয়ে নিয়েছে। এখানে সুন্দর আলোর ব্যবস্থা রয়েছে, এত বড় ছাদ, সুন্দর ফুরফুরে হাওয়া। তো ওরা এখানে বসেই পড়াশোনা করে, এখানে বসেই গ্রুপ স্টাডি করে। রাত্রিবেলা ওখানে থাকে, দিনের বেলা থাকে, যখনই যার যেখানে ইচ্ছা হয়। সবাই এক জায়গায় পড়াশুনো করে না সবসময়, কারণ কনসেন্ট্রেশনের একটা ব্যাপার আছে। দেখো এরা চাল ঠাল সব নিয়ে এসছে ওদের বাড়ি থেকে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের একটা রুম, রেসিডেন্সিয়াল একটা রুম। তো ওদের এবার চাকরি পেতেই হবে, যেভাবেই হোক পড়াশুনো করে সফল হতেই হবে। সেই জন্য ওরা মোটামুটি আঠেরো ঘন্টা পড়াশোনা করছে এখানে থেকে। তো আমাদের আরও রুম রয়েছে। তো তোমরা যারা যারা মনে করছো রেসিডেন্সিয়ালে পড়াশোনা করবে, থেকে পড়াশোনা করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের সাথে, ঠিক আছে? ওকে, চলো আজকে খাওয়া দাওয়া এখন হচ্ছে। এখন চিকেন টিকেন আনা হলো, আজকে প্রথম দিন চিকেন দিয়েই শুরু করবে ওরা। তো রান্নাবান্না হচ্ছে, সব খাওয়া দাওয়া করবে, মানে পিকনিক মতো একটা হচ্ছে প্রথম দিন। ঠিক আছে, চলো বন্ধুরা, ভালো থেকো প্রত্যেকে। এখন ভাত বাড়া চলছে, রান্নাবান্না কমপ্লিট, এখন আমাদের খাওয়া দাওয়া হবে। জাস্ট মাংস আর ভাত।
রেডি আমাদের লাল লাল ঝাল ঝাল, খুব ভাইরাল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আর সাথে স্যালাড আর ভাত আজকের রাতের মেনু, তার সাথে মিষ্টি আছে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের মেনু, সবই ওদের করা। তো প্রথম দিন শুরু হচ্ছে, এবার পড়াশোনা করতে হবে কিন্তু, খাওয়া দাওয়া যেমন হচ্ছে হবে, পার্টিও হবে, সাথে পড়াশুনো সারাদিন করতে হবে যখন এটা সময় পাবে। এখানে আর আড্ডা মারার জায়গাও নেই, এন্টারটেনমেন্টের জায়গাও নেই, শুধু পড়াশুনো। হ্যাঁ, ঘোরার জায়গা আছে, টুকটাক ঘুরতেও হবে, তার সাথে পড়াশোনাটাও চাই। চলো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, নিয়ে নাও।